মুসলমানের মুসলিম শিক্ষা সভ্যতা সংস্কৃতি আছে। আল্লাহ নবী বলেছেন, মা আয়েশাকে কোথায় গেলে? যে বিয়ে গিয়েছিলাম, বিয়ে গিয়ে তোমরা কি গান গাইলে? যে আমি তো কোনো গান জানি না। যে বিয়ে গেলে মহিলারা গান গাইতে পারে, কি গান গাবে ইয়া রাসূলুল্লাহ? শিখিয়ে দিলেন, আতাইনাকুম আতাইনাকুম হাইয়ুনা নুহাইয়িকুম। আল্লাহ নবী বললেন, আমাদের মা খালারা বিয়ের মধ্যে মহিলার মহিলাদের মধ্যে এই গান গাইতো, আপনাদের গান গাওয়া জায়েজ আছে, কিন্তু আপনাদের নিজেদের গণ্ডির ভিতরে, পুরুষের ভিতরে নয়। সম্মানিত উপস্থিতি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নারীদেরকে থাকার ব্যবস্থা করেছেন। যদি কোনো মহিলার থাকার জায়গা না থাকতো তাহলে মসজিদেও তাদের থাকার জায়গা ছিল, আল্লাহ নবী ব্যবস্থা করেছেন। সহিহুল বুখারীর হাদিস কয়েকটা, আমি তা বলবো না, একটা মাত্র আপনাদের কাছে বলছি। এক মহিলা মসজিদ পরিষ্কার করত, ঝাড়ু কাশু দিত, সেখানে ধূপ ধুনা দিত। আল্লাহ নবী হঠাৎ দেখতে পেলেন না তাকে, এই মহিলা কোথায়? সাহাবীরা বললেন, এই মহিলা তো মারা গেছে। তখন আল্লাহ নবী বললেন, আহারে মারা গেল, তোমরা কবর দিলে, আমাকে তোমরা খবরটা পর্যন্ত দিলে না। আমি চেয়েছিলাম এই মহিলার জানাজা নিজে পড়াবো, কবরটা কোন জায়গায় আমাকে দেখিয়ে দাও। আল্লাহ নবীকে কবরটা দেখিয়ে দেওয়া হলো। আল্লাহ নবী সেখানে গিয়ে আবার সালাত আদায় করলেন তার জন্য।